সুমন টেক চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সৌদি আরবের খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে। সেটি হচ্ছে যে আপনারা যারা সৌদি আরবে উপস্থিত আছেন এবং সৌদি আরবে গিয়ে দেখছেন যে আপনাকে যে বেতনের কথা বলে নিয়ে গিয়েছে সেই বেতন দেওয়া হচ্ছে না, আপনাকে বেতন দিতে চেয়েছে 2000 রিয়াল, এখন কাজ দিচ্ছে আপনার 600 রিয়ালের। এখন আপনি কি করবেন? ম্যাক্সিমামই কিন্তু দেখা যায় কন্ট্রাক্টিং কোম্পানিগুলো আপনাদেরকে এখান থেকে বলে যে আপনার বেতন হবে 1400 রিয়াল, 1500 রিয়াল, 2000 রিয়াল, অথচ সৌদি আরবে যাওয়ার পরে আপনাকে বলে যে এখানে কোনো কাজ নাই, আপনি যদি সৌদি আরবে থাকতে চান, কাজ করতে চান, তাহলে 600 রিয়ালের বেতনেরই কাজ করতে হবে। তখন আপনার উপায় কি? আপনি বাংলাদেশে থেকেও কিন্তু দেখা যেত যে অনেকেই 30,000 টাকা ইনকাম করতে পারতেন, অথচ বিদেশে গেছেন আপনি 50-60 হাজার, 1 লাখ টাকা ইনকাম করার আশায়, অথচ আপনি দেখতে পাচ্ছেন যে সেখানে আপনার থাকা, খাওয়া ইত্যাদি খরচ সহ আপনার কোনো টাকাই থাকছে না। তাহলে আপনি বিদেশে কেন থাকবেন? তখন আপনাকে এক্সিট ভিসা নিয়ে চিন্তায় পড়তে হয়, বা এক্সিট ভিসা কীভাবে নেবেন, এক্সিট ভিসা নিলে কী হবে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের টেনশন হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সেই বিষয়টি শেয়ার করব যে এক্সিট ভিসা নিলে কী হবে, এক্সিট ভিসা নেওয়ার পরে আপনার করণীয় কী। আপনি যদি কোনো কোম্পানিতে যান, সেই কোম্পানি কিন্তু আপনাকে ফ্রিতে নিয়েছে, অর্থাৎ বাংলাদেশ থেকে আমরা যে 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা দিয়ে বিদেশে যাই, এই টাকা কিন্তু ওই দেশের কোনো কোম্পানি এক টাকাও নিয়ে থাকে না। এই টাকাগুলো আমাদের বাংলাদেশের এজেন্সি এবং ওই দেশের যে রিক্রুটিং এজেন্সি আছে সেই দুই এজেন্সি মিলে টাকাগুলো খায়, এবং আপনার টিকিট, আপনার জন্য ভিসা করেছে কিছু খরচ হয়েছে, আপনার ম্যান পাওয়ার করেছে খরচ হয়েছে, এই সমস্ত খরচও কিন্তু ওই টাকার মধ্যে পড়ে, আর বাদ বাকি টাকাই কিন্তু যারা মাঝখানে থাকে তারা খেয়ে ফেলে। এখন কোম্পানিতে যখন আপনি যাবেন, কোম্পানি আপনার জন্য আকামা করবে, কোম্পানি আপনার থাকার জায়গায় দেবে, কোম্পানি আপনাকে খাওয়ার ব্যবস্থা করে দিবে। এই যে কোম্পানির আপনি আকামা করে দিল, আপনার পিছনে একটা খরচ করলো, আপনাকে যদি ডেলিভারি ম্যান হিসেবে নেয় বা কোনো রাইডার হিসেবে নেয়, তাহলে আপনাকে অবশ্যই একটি লাইসেন্স করে দিবে, লাইসেন্সের খরচ হয়েছে, এই সমস্ত কিছুর খরচ, বা আপনাকে সিম দিবে, আপনি যদি রাইডার হন তাহলে আপনাকে একটি বাইক দিবে, এই সমস্ত কিছুই কিন্তু আপনার কোম্পানি আপনার পিছনে খরচ করেছে। এখন আপনি যদি সেই দেশে থাকতে না চান তাহলে আপনি বাংলাদেশে কিন্তু আসতে পারবেন। আপনাকে বাংলাদেশে আসতে হলে অবশ্যই এক্সিট নিয়ে আসতে হবে। এখন এক্সিট নিতে হলে আপনাকে কী করতে হবে? এক্সিট নিতে হলে আপনাকে সৌদি আরবের যে কোম্পানিতে আপনি গিয়েছেন সেই কোম্পানির সাথে আপনাকে কথা বলতে হবে যে ভাই আমি তোমার কোম্পানি থাকতে চাই না, আমি দেশে চলে যেতে চাই। তখন কোম্পানি আপনাকে বলবে যে তোমার পিছনে আমার এত টাকা খরচ হয়েছে, তুমি এই টাকাগুলো দিয়ে দাও, দিয়ে তুমি এক্সিট নিয়ে চলে যাও। তখন আপনাকে সেই পরিমাণ টাকা, যে পরিমাণ টাকা তারা বলবে, জরিমানা দিয়ে আপনাকে দেশে চলে আসতে হবে। এটি হচ্ছে একটি বিষয়। অনেকেই আপনারা আবার এই এক্সিট ভিসা না নিয়ে ওইখানে 2 নাম্বার হয়ে যান। 2 নাম্বার হয়ে গেলে কি করে, যখন কোম্পানিকে আপনি না বলে 2 নাম্বার হয়ে যান, অর্থাৎ চলে যান, কোম্পানি কিন্তু আপনার পিছনে খরচ করেছে, সেই টাকা কোম্পানি অবশ্যই তুলবে। তখন কোম্পানি আপনার বিরুদ্ধে মামলা করে দিবে। মামলা করে দিয়েই শুধু তারা চুপচাপ বসে থাকবে না, আপনাকে আপনার যে আইডি আছে সেই আইডিতে তারা একটি লোন সিস্টেম করে দিবে যে আপনি কোম্পানি থেকে 10,000 15,000 এরকম রিয়াল আপনি লোন নিয়েছেন এবং নিয়ে আপনি পালিয়েছেন। তখন আপনি যদি ওইভাবে তাদের সাথে কথা না বলে যদি পালিয়ে যান, 2 নাম্বার হয়ে যান, তাহলে আপনাকে এই টাকাগুলোর কিন্তু দায়ভার নিতে হবে এবং এই টাকাগুলোর দায়ভার নিয়েই আপনার এই টাকাগুলো পরিশোধ করতে হবে। তাই আমি বলবো যে আপনারা যারা এক্সিট নিতে চান, এক্সিট ভিসা নিয়ে দেশে আসতে চান, তারা অবশ্যই 2 নাম্বার হতে যাবেন না, কারণ 2 নাম্বার আপনাকে কিন্তু এই টাকাগুলো জরিমানা দিতেই হবে, কারণ আপনি পুলিশের হাতে ধরা পড়বেনই, আর পুলিশের হাতে ধরা পড়লে আপনাকে এই টাকাগুলো আস্তে আস্তে কেটে নেবে। তাই আপনারা যারা এক্সিট নিতে চান তারা অবশ্যই বুঝে শুনে এক্সিট নেবেন। আর আমার পরামর্শ হচ্ছে যে আপনি যদি ওই দেশে থাকতে না চান তাহলে ওই কোম্পানির সাথে কথা বলে যে ভাই আমি গরিব মানুষ, আমি তো এই দেশে আসছিলাম টাকা ইনকাম করার জন্য, কিন্তু আমার সাথে এইভাবে কথা হয়েছে, এখন আমি সেইভাবে দেখছি, ভাই তুমি আমাকে ছেড়ে দাও, আমি এত টাকা দিতে পারবো না, আমার কাছে কিছু কম নাও। তখন তারা যদি আপনার অনুরোধ শুনে যদি আপনাকে ছেড়ে দিতে চায় তাহলে তারা আপনাকে ছেড়ে দিতে পারে। তবে তাদের সাথে কথা না বলে কখনোই এইভাবে 2 নাম্বার হয়ে যাবেন না, তাহলে এক্সিট ভিসা আপনি ভালো কিছু করতে পারবেন না, কারণ আপনাকে অবশ্যই জরিমানা দিয়েই বেরিয়ে আসতে হবে। তো আশা করছি এক্সিট ভিসা কী এবং এক্সিট ভিসা নেওয়ার পরে আপনাকে কী কী জিনিস খেয়াল রাখতে হবে এবং কিভাবে আপনি সুন্দরভাবে বাংলাদেশে আসতে পারবেন সে বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।